জাহান্নামবাসীদের অধিকাংশই হবে nari. এর সবচেয়ে বড় কারণ হচ্ছে স্বামীর অবাধ্যতা এবং শুকরিয়া আদায় না করা। আমরা সবাই জানি যে জাহান্নাম বলতে nari আর nari, কিন্তু কেন বেশি nari? এর সবচেয়ে বড় কারণ হচ্ছে স্বামীর অবাধ্যতা এবং শুকরিয়া আদায় না করা। স্বামী অসন্তুষ্ট এমন স্ত্রীর ইবাদত কবুল হয় না। কোনো স্ত্রীর উপর যদি স্বামী অসন্তুষ্ট থাকে, সেই স্ত্রীর ইবাদত কবুল হয় না, জান্নাতও লাভ করতে পারে না। আল্লাহ তাআলা বলেন সূরা বাকারা দুইশো আঠাশ নম্বর আয়াতে, নারীদের তেমনই ন্যায়সঙ্গত অধিকার আছে যেমন আছে তাদের উপর পুরুষদের, কিন্তু নারীদের উপর পুরুষদের মর্যাদা বেশি। আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। অন্যত্র আল্লাহ তাআলা বলেন সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে, পুরুষেরা নারীদের উপর কর্তৃত্বশীল এই জন্য যে আল্লাহ একের উপর অন্যের শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং পুরুষেরা তাদের অর্থ ব্যয় করে। সে মতে সৎ স্ত্রীগণ হয় আনুগত্যশীল এবং আল্লাহ তাআলা যা হেফাজতযোগ্য করে দিয়েছেন তা হেফাজত করেন। আর যাদের মধ্যে অবাধ্যতার আশঙ্কা রয়েছে তাদের সৎ উপদেশ দাও, তাদের শয্যা ত্যাগ করো এবং প্রহার করো। যদি তাতে তারা বাধ্য হয়ে যায় তবে আর তাদের জন্য অন্য কোনো পথ অনুসন্ধান করো না। নিশ্চয় আল্লাহ শ্রেষ্ঠ ও মহান। এই আয়াতে আল্লাহ তাআলা অবাধ্য স্ত্রীকে সংশোধন করার তিনটি পন্থা উল্লেখ করেছেন। সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে উপদেশ দান করা, দুই নম্বর হচ্ছে শয্যা ত্যাগ করা, তিন নম্বর হচ্ছে হালকা প্রহার করা অর্থাৎ মারা। আর এই তিনটি পন্থায় স্ত্রী বাধ্য না হলে তাকে তালাক প্রদান করা যায়। এবার আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন স্ত্রীদের ব্যাপারে সেই সম্পর্কে কয়েকটি হাদিস জেনে নিই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সত্তার কসম। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বল কসম করতেছেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ। আচ্ছা, তার মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কসম করে বলতেছেন। কথাটা তার মানে কত গুরুত্বপূর্ণ, একবার একটু কথাটার ওজন বুঝতে হবে আপনাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, কোনো স্বামী যদি তার স্ত্রীকে বিছানায় ডাকে আর স্ত্রী তা অমান্য করে, তাহলে স্বামী স্ত্রীর প্রতি সন্তুষ্ট না হওয়া পর্যন্ত আল্লাহ ওই স্ত্রীর প্রতি রাগান্বিত থাকেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম, এর মধ্যে কোনো ভেজাল নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো স্ত্রীর জন্য স্বামীর অনুমতি ছাড়া নফল সিয়াম পালন করা বৈধ নয়।
এবং স্বামীর অনুমতি ছাড়া কোনো ব্যক্তিকে বাড়িতে প্রবেশ করতে দেওয়া বৈধ নয়। সহিহ বুখারী। এর মধ্যে কোনো ভেজাল নেই। দেখুন আরও কি বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি কোনো ব্যক্তিকে কারোর জন্য সিজদা করতে বলতাম তবে স্ত্রীকে তার স্বামীর জন্য সিজদা করার আদেশ করতাম। আমরা কিন্তু জানি কোনো কোনো ব্যক্তিকে সেজদা করার অনুমতি কিন্তু ইসলামে নাই, সেটা কিন্তু শিরক। সেইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি যদি কোনো ব্যক্তিকে কারোর জন্য সিজদা করতে বলতাম আল্লাহ ব্যতীত, তবে স্ত্রীকে তার স্বামীর জন্য সিজদা করার আদেশ করতাম। তিরমিজি, মিশকাত, সহিহ হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো নারী যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমাদান মাসের সিয়াম পালন করে, লজ্জাস্থান হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, মাত্র কয়টা কাজ? চারটা কাজ। এই চারটা কাজ যদি করে তখন সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করার অধিকার রাখে। একবার দেখেন, মাত্র চারটা কাজ। এক নম্বর পাঁচ ওয়াক্ত সালাত, এটা তো সব মুসলিমের জন্য ফরজ। রমাজানের সিয়াম সব মুসলিমের জন্য ফরজ, যারা সুস্থ আছে, যাদের সামর্থ্য আছে, ইয়াস মানে হ্যাঁ শারীরিক সামর্থ্য বা শারীরিক যে সুস্থতা এইটা আছে। আরেকটা হচ্ছে, এই দুইটা কিন্তু সহজ। আরেকটা লজ্জাস্থান হেফাজত করা, মানে জেনায় লিপ্ত না হওয়া, অবৈধ সম্পর্কে লিপ্ত না হওয়া, এইটাও কিন্তু সহজ আল্লাহকে ভয় করে চললে। আরেকটা হচ্ছে স্বামীর অনুগত্য করা, মহিলাদের জন্য এটাই কঠিন। এইটা যদি কেউ করতে পারে তখন তার জন্য জান্নাতের আটটি দরজাই খোলা। একটা একবার দেখুন, এইভাবে কিন্তু কোনো পুরুষের জন্য বলা হয়নি যে কোনো পুরুষ যদি চারটা কাজ করে বা তিনটা কাজ করে বা পাঁচটা কাজ করে তাহলে তার জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, বলা হয়নি। বলা হয়েছে কোনো নারী যদি চারটা কাজ করে তাহলে তার জন্য জান্নাতের আটটি দরজাই খোলা। এটা কিন্তু কোনো পুরুষের জন্য বলা হয়নি, এরকম নাই, এরকম কোনো সুযোগ সুবিধা নাই। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সেই মহিলার দিকে করুণার দৃষ্টি দেন না। কিসের দৃষ্টি? করুণার দৃষ্টি, দয়ার দৃষ্টি দেন না। কোন মহিলার প্রতি? যে স্বামীর শুকরিয়া আদায় করে না এবং স্বামীকে নিজের জন্য পরিপূর্ণ মনে করে না। একটু থেকে একটু হলেই বলে যে এইখানে এসে আমি কিচ্ছু পাইনি, তোমার সাথে বিয়ে হয় আমি কিচ্ছু পাইনি। এই যে অশুকরিয়া, মানে শুকরিয়া আদায় না করা, অকৃতজ্ঞতা প্রকাশ করা, মানুষের কাছে হা হুতাশ প্রকাশ করা, স্বামীকে স্বামীকে নিজের জন্য অপরিপূর্ণ মনে করা, এই যে কাজগুলো, এইগুলো যে করে তার দিকে আল্লাহ করুণার দৃষ্টি দেন না। একদম সহিহ হাদিস। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো নারী তার স্বামীকে দুনিয়াতে কষ্ট দেয় তখন জান্নাতের হুরদের মধ্যে যে তার স্ত্রী হবে সে বলে, হে অভাগানী অভাগিনী, তুমি তাকে কষ্ট দিও না, হে অভাগিনী, তুমি তাকে কষ্ট দিও না, আল্লাহ তোমাকে ধ্বংস করুন। দেখুন, জান্নাতের হুর তাকে অভিশাপ দিচ্ছে, আল্লাহ তোমাকে ধ্বংস করুন, তিনি তোমার কাছে প্রবাসী, সে তোমার কাছে অল্প কয়দিনের জন্য আছে, প্রবাসী, অল্প দিনের মধ্যেই তিনি তোমাকে ছেড়ে আমাদের কাছে চলে আসবেন। সহিহ হাদিস। আব্দুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্ত্রী ততক্ষণ পর্যন্ত আল্লাহর হক আদায় করতে পারে না। একবার চিন্তা করেন, আল্লাহর হক, আল্লাহর হক ততক্ষণ পর্যন্ত সে আদায় করতে পারে না যতক্ষণ পর্যন্ত সে তার স্বামীর হক আদায় না করে। তার মানে কি, একজন স্ত্রীর জন্য স্বামীর হক আর আল্লাহর হক পরস্পর একীভূত। স্বামীর হক আদায় না করা পর্যন্ত আল্লাহর হক আদায় হবে না। যদি স্বামী উটের পিঠের উপর থাকা অবস্থায় স্ত্রীর সাথে সহবাসের ইচ্ছা প্রকাশ করে, তবুও স্ত্রীকে সম্মতি প্রকাশ করতে হবে। ইবনে মাজাহ, সহিহ হাদিস। হুসাইন ইবনে মেহসান বলেন, তার এক ফুপু স্বীয় প্রয়োজনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসলেন এবং প্রয়োজন পূর্ণ করলেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তোমার স্বামী আছে কি? তখন তিনি বললেন যে হ্যাঁ আছে। তো তিনি বল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তার জন্য কেমন কেমন আচরণ করো? সে বলল, আমি সাধ্যমতো তার আনুগত্য খেদমত করি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খেয়াল রেখো তুমি তার প্রতি কেমন, তুমি তার প্রতি কেমন, এটা তুমি খেয়াল রেখো, কেননা সেই তোমার জান্নাত, সেই তোমার জাহান্নাম, সেই তোমার জান্নাত, সেই তোমার জাহান্নাম। আরে স্বামী তো তোমার জান্নাত, স্বামী তোমার জাহান্নাম। হাদিস সমূহ দ্বারা প্রমাণিত হয়। এই যে হাদিস সমূহ দ্বারা প্রমাণিত হয়, স্ত্রীদের জন্য কর্তব্য হচ্ছে স্বামীদের সেবায় নিয়োজিত থাকা, কেননা স্বামী হচ্ছে তার জান্নাত এবং জাহান্নামের কারণ। অধিকাংশ মহিলা নামাজ, অনেক মহিলা এরকম আছে, নামাজ কালাম রোজা সব কিছু করে, তসবি টিপে তসবি জপে, কিন্তু স্বামীর আনুগত্যের বেলায় জিরো, স্বামীকে মানে না, ফলাফল নাই, ইবাদত কবুল হবে না, কিচ্ছু করার নাই, ইবাদত কবুল হবে না। মহিলাদের জাহান্নামী হওয়ার মূল কারণই হচ্ছে অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, যখন বললেন যে অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে, তখন মহিলারা, মদিনার মহিলারা জিজ্ঞেস করলো যে কেন কেন আমরা যাব বেশি বেশি জাহান্নাম? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে যেটা বললেন তার ভিতরে রয়েছে যে তোমরা স্বামীকে মানো না, তোমরা কুফরি করো, স্বামীর সাথে কুফরি করো, মানে স্বামীকে মানো না। আরেকটা কি, অকৃতজ্ঞতা প্রকাশ করো, শুকরিয়া আদায় করো না স্বামীর। তো তার মানে কি, নারীদের জাহান্নামে যাওয়ার মূল যে কারণগুলো তার ভিতরে একটা স্বামীকে না মানা। তো কিচ্ছু করার নেই, স্বামীর বাধ্য হতেই হবে। যারা স্বামীর অবাধ্য স্ত্রী তাদের জন্য কোনো কল্যাণ নেই। আল্লাহ করুণার দৃষ্টি দেন না, আল্লাহ তার দিকে করুণার দৃষ্টি দেন না, আল্লাহ তার দিকে করুণার দৃষ্টি দেন না। তাই কাজে স্বামীর অবাধ্য হয়ে কোনো স্ত্রী সফলতা লাভ করতে পারবে না, দুনিয়াতেও না, পরকালেও না।